সব যাবে শুধু গরু আর গরু, হাঁস মুরগি পট্টিতে যাবেন সেম অবস্থা, জাল পট্টি আসছে, জাল পট্টিতে সেম অবস্থা, শুধু জাল আর জাল। কম দেখবেন কমপক্ষে হয়তো চার থেকে পাঁচ হাজার জাল কোনটা আছে।
সবচেয়ে কম দামে নকলেসগুলো,
আচ্ছা, এটা কত দাম?
এর দাম হলো আটশো টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে খেপলা জালের দাম জানাবো। আর খেপলা জাল বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্ন নাম বলে থাকে, কেউ বলে কনুই জাল, খেপলা জাল, ঝাকি জাল। তো দর্শক, আপনার এলাকায় কি নামে জালটা বলে আর কি, সেটার অবশ্যই আমাদেরকে কমেন্টসের নামটা জানাবেন, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো চাচার দোকানে দেখতেছি সুন্দর সুন্দর রং বেরঙের জাল আছে, অনেক ধরনের জাল আছে চাচার। অবশ্য মানে বলতে পারেন জালের অভাব নাই আর কি, শত শত জাল নিয়ে আসছে। তো চাচা, এখানে কি হাতে বানানো কোনো জাল আছে?
কত নাম জাল আছে বাজান?
চাচা একটু দেখান আমাদেরকে, হাতে বানানোটা লোকজন সবাই বেশি দেখতে চায় আর কি। তো বেশ দেখা যায় চাচা এটা গোপন করে রাখা দিচ্ছেন কেন?
ও, এটা দাম বেশি, সবাই বেশি দামে তো কিনতে চায় না।
ও আচ্ছা আচ্ছা, মানে সবাই শুধু দেখতে চায়, নিতে চায় না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো এটা কয় হাত?
এ জাল আছে দশ হাত সর্বমোট, বড় জাল।
দশ হাত টোটাল না? এটার দাম কত আসবে?
এর দাম আসবে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। সম্পূর্ণ কি হাতে এটা?
এটা সম্পূর্ণ হাতের।
আচ্ছা, তো দর্শক সম্পূর্ণ হাতে আর কি, একেবারে ঘাইটাই সহ হাতের নাকি?
আবার ঘায়ে আছে মোটা সুতা, চার গুণ সুতার, ঘাই ছিঁড়বে না। ঘাই মূল্যবান ঘাই।
আচ্ছা, খুব ভালো মানে না।
এই ঘাইটা মোটা সুতা দিচ্ছি, ঘাই দুই বছরে ঘাই ছিঁড়বে না।
আর কাঠি কয় কেজি আছে?
ঘাইটা আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা, মানে এটা খাওয়াইতে হলে একটু বড় সড়ো লোক লাগবে নাকি, সবাই পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নদীতে মারার জন্য
নদীতে মারার জন্য জায়গা বড় লাগবে আর কি। মোটামুটি চাচা বলছে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ বড় জায়গা লাগে।
তো চাচা কিভাবে বুঝবে এটা হাতে বোনানে
এখানে মালানি আছে ভিতরে, বুঝলেন?
মাল আছে, তাই না?
হ্যাঁ, না না, এটা এটা হাতে এখানে মাল থাকবে।
অনেকেই মানে বোঝে না আর কি। হ্যাঁ, আমি হয়তো বুঝি, কিন্তু যারা নতুন দেখতেছে বলে ভাই এগুলো জীবনেও দিতে পারবে না।
এই মাল এখন মিশিংয়ে কেউ দিতে পারবে না, মিশিংয়ে এটা তৈরি হইল এই মালটা, এই মাল।
হ্যাঁ, একটু ভালো। তো দর্শক দেখেন, এই যে আমরা মাল দেখতে পাচ্ছি, এই যে দেখেন চাচা নদী দেখাইতেছে, এই যে দেখেন এগুলো প্রতিটা একটা করে লাইন যাবে, একটা করে বাড়বে, এবং এগুলো বানাতে অনেক টাইম লাগে।
হ্যাঁ, মানে এটা চার ইঞ্চি পর পর আসবে, দেখেন, এ চার ইঞ্চি পর পর মাল, চার ইঞ্চি পর মাল থাকবে, চার ইঞ্চি পর পর।
ও ও চার ইঞ্চি পর পর একটা করে মাল দেয়। ও আচ্ছা, তো বেশ দেখেন চাচা আমাদেরকে দেখাই দিল। আপনারা অনেকে বলেন যে ভাই এগুলো হাতের বানানো না, তো যেগুলো হাতে বানানো দামটা অবশ্যই আপনাদেরকে তিন হাজার, সাড়ে তিন, চার হাজার, সাড়ে চার হাজার দিয়ে নিতে হবে নাকি?
হ্যাঁ, নিতে হবে, এইরকম নিতে হবে।
আর মেশিনের নিলে আপনারা আটশো টাকা দিয়েও পেয়ে যাবেন।
আটশোরও পাবেন, বারোশোর আছে, দুই হাজারের আছে, জালে কোয়ালিটির উপর, সাইজের।
বিভিন্ন ধরনের আছে। আচ্ছা, জালের উপর নির্ভর করে। আচ্ছা, আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। দেখেন ধাপেরহাট আসলে মানে কি পরিমাণ জালের আমদানি, আপনাদেরকে একটু আমি ভিউ দেখাই। দেখেন এই যে জাল পট্টি, দেখেন আসলে অভাব নাই জাল পট্টি, যতদূর পর্যন্ত আপনার চোখ যাবে শুধু জাল আর জাল। এবং ধাপেরহাটে আপনার যে পট্টিতে যাবেন, গরু পট্টিতে যাবেন, গরু যতদূর চোখ যাবে শুধু গরু আর গরু, হাঁস মুরগি পট্টিতে যাবেন সেম অবস্থা, জাল পট্টি আসছে, জাল পট্টিতে সেম অবস্থা, শুধু জাল আর জাল। কম দেখবেন কমপক্ষে হয়তো চার থেকে পাঁচ হাজার জালের আমদানি হয়। তো চাচা যে এগুলো মেশিন তাই না, এগুলো কেমন দামে বিক্রি হয়?
হ্যাঁ, মেশিন এটা বিক্রি হয় পনেরোশো ষোলোশো
পনেরোশো ষোলোশো একবারে রেডি, নিয়ে যায় কি মাছ মারবে।
এক কিলো। হ্যাঁ, মাছ মারবে।
আচ্ছা, আরে যে এগুলো ঘাই আছে নাকি?
হ্যাঁ, ঘাই আছে, জালের ঘাই।
আচ্ছা, আর সবচেয়ে কম দামি কোনটা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
সবচেয়ে কম দামি জাল কোনটা আছে?
সবচেয়ে কম দামে নকলেসগুলো,
আচ্ছা, এটা কত দাম?
এর দাম আটশো টাকা।
আটশো টাকা। তো দর্শক দেখেন সবচেয়ে কম দামে জাল আটশো টাকা। এরপরেও আপনারা যদি নিতে চান ছোট মাছ মারার জন্য।
এটা খালি ছোট মাছ মারার জন্য।
আচ্ছা, তো অনেক ধরনের জালের আমদানি আছে। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে।
ঘাই ঘাই
এই হাটে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক দেখেন এই হাটে প্রচুর পরিমাণে জালের আমদানি হয়। তো চাচা দেখা যাবে অনেকে এই সমস্ত জাল নিতে চাবে, যদি দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন। অনেক ধরনের রং বেরঙের জাল আছে না, এগুলো কি অর্ডার আছে নাকি চাচা?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার না, আমরা মহাজন মানুষ, আমরা বাইরে এগুলি বাইরে বিক্রি করি, এখানে ধাপেরহাট আমাদের এলাকা হাট করি।
ও আপনারা তো এগুলো পাইকারি বিক্রি করেন, এলাকার হাট করেন। হ্যাঁ, আপনারা বিভিন্ন জায়গায় সংগ্রহ করেন কিভাবে এগুলো হাতে বোনান?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো
এলা হাটে মানে গ্রামে গ্রামে যাওয়া লাগে, আবার আমাকে ওই লোক আছে সেট করা, ওকে আবার একশো টাকা দিলে ওরা জাল আনে দেয়, এইভাবে বুঝলেন।
পরিচিত আছে, দিয়ে যায় না? ও আচ্ছা আচ্ছা, বিজনেস।
হ্যাঁ,
তো চাচা অনেকে হচ্ছে এগুলো জাল নিতে চাবে, দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven six four five seven three seven five one.
তো ঠিক আছে চাচা, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আর দর্শক দেখেন আর কত ধরনের জাল আছে এখানে, অভাব নেই আর কি। আর যেহেতু সামনেই বর্ষাকাল, এতে আমাদের চাচা আছে। কি চাচা ভালো আছেন? এগুলো এটা কি হাতে বানানো নাকি? এটাও মেশিন হাতে বানানো আছে আপনার কাছে? নাই না? যে এটা এটা কিরকম দামে বিক্রি হয়?
বিক্রি হয় চোদ্দশো পনেরোশো।
চোদ্দোশো পনেরোশো টাকা জোড়া। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি চোদ্দোশো পনেরোশো টাকা পিস বিক্রি হয়। এগুলো দাম একটু কম তাই না? আটশো নয়শো করে। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি আটশো নয়শো করে বিক্রি হয় আর কি। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। আসলে এই বগুড়া ধাপের অনেক ধরনের যারা, সাইফুল ভাই কই বসে? সাইফুল ভাই
ভাই নাই এখানে বড়,
ও ওখানেই বসে। তো ভিতরে আসলো কেন বাইরে থেকে?
ওখান থেকে এটি আছে আবার।
ও ওখানেই ভালো না?
ওখানে ভালো ছিল বেচা কেনার মধ্যে, ওখানে ভালো ছিল।
হ্যাঁ ওখানে ফাঁকা ফাঁকা, সবার চোখে পড়ে।
রাস্তার মধ্যে, রাস্তার বাজার তো সবসময় দেখা।
তো অনলাইনে বেচা কেনা বেশি হচ্ছে নাকি? সাইফুল ভাই তো অনলাইনে বিক্রি করছে অনেক, নাম্বার দিছিলাম, আজকে আসে নাই। তো বেশ দেখেন এখানে অভাব নাই আর কি। দেখেন কত ধরনের জাল আমি আপনাদের দেখাবো। আর এগুলোকে মেনলি আমরা তৌরা জাল বলে থাকি। তো বাংলাদেশের এলাকা ভেদে বিভিন্ন নাম বলে, খেপলা জাল, তৌরা জাল, কনুই জাল, ঝাকি জাল। আর আপনার এলাকায় কি নামে বলে আর কি জালটা অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাবেন আপনাদেরকে। এবং আমার চ্যানেলে দেখতেছি জালের ভিডিও খুব ভালো ভিউ হয়। তবে এগুলো মোটামুটি আর কি, যেগুলো মেশিনে বানানো আটশো টাকা, আটশো নয়শো হাজার বারোশো, এবং হাতে বানানোগুলো চার হাজার সাড়ে চার হাজার কিংবা তিন হাজার টাকা থেকে ওগুলো পাওয়া যায়। দেখেন এখানে অনেক জাল আছে, সবগুলো একেবারে মেশিনে বানানো।